নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কড়াইয়ের ডাল দিয়ে পালং শাক। তার জন্যে আমি প্রথমে পালং শাকটাকে কেটে নেব। এখন বাজারে কচি কচি পালং শাক উঠেছে, ওই শাক দিয়ে ডালটা করলে খুব সুন্দর খেতে লাগে। প্রথমে আমি শাকটাকে কেটে নিচ্ছি। এবার শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ডাল নিয়েছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে এবার আমি কুকারে সিটি দিয়ে নেব। এবার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এক বাটি জল দিলাম, নুন দিলাম, দিয়ে এবার তিনটে সিটি মেরে নামিয়ে রেখেছিলাম। এবার দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ওটাকে আমি গুলে নিচ্ছি। কড়াইয়ের ডালটা গোটা গোটা থাকলে ভালো লাগে না, তো একটুখানি নেড়ে ঘেঁটে নিলাম। এবার আমি কড়াতে তেল দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিলাম, হিং দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটুখানি ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি পালং শাকটাকে দিয়ে ভেজে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পালং শাকটা নরম তো, ওটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার ভালো মতন ফুটে গেছে। এবার আমি একটু ঘন রেখেছি, আপনারা যেরকম খাবেন সেরকম রাখবেন। এবার আমি নামিয়ে নিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।